বন্ধুরা, অনেক কথা বলার ছিল। শহীদ জিয়াউর রহমান যদি কেউ ভালো হতে চায় তাহলে শহীদ জিয়া রহমানকে আপনার অনুসরণ করতে হবে। যদি আপনি দুর্নীতি মুক্ত একটি স্বাভাবিক জীবন, যে জীবন আপনাকে আল্লাহ তাআলা বা আপনার সৃষ্টিকর্তা আপনাকে প্রদত্ত দিয়েছে, সেই জীবনকে যদি সঠিক পথে রাখতে হয় তাহলে আপনাকে জিয়া রহমানের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে এবং তাকে অনুসরণ করতে হবে। বাংলাদেশে জিয়াকে বাদ দিয়ে ইতিহাস রাখা যাবে না। আপনি যে দিক থেকে আলোচনা করেন না কেন সেই জিয়াকে বাদ দিতে পারবেন। শিক্ষার ক্ষেত্রে, শিল্পের ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, সংস্কৃতির ক্ষেত্রে এটা ভাবা যায় না যে এমন একটা ব্যক্তি আমাদের নেতা, এমন একটি ব্যক্তি এই ভূমিতে পদার্পণ করেছিলেন, এমন একটি ব্যক্তি যিনি দেশকে নয় সারা বিশ্বকে আলোড়িত করেছিলেন, সেই মানুষটাকেও এখন সমালোচনা করা হয়। খুব নিচু মানের মানসিকতা না হলে তাকে মিথ্যার আশ্রয় নিয়ে যারা আক্রমণ করে তাদেরকে নিন্দাবাদ জানানো ছাড়া আমার আর কিছু জানা নেই। বর্তমান শাসক গোষ্ঠী কতটা খারাপ যদি শহীদ জিয়া রহমানের পাশে দাঁড় করানো যায় তাহলে পরে সাথে বোঝা যাবে। শহীদ জিয়া রহমানের জীবনযাপন, রাষ্ট্র পরিচালনা, রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, এইগুলোর পাশে এখন যারা আছে ভাবা যায় কোনো ব্যাংক এখন নিরাপদ না। সে বাংলাদেশ ব্যাংক, সরকারি ব্যাংক বা বেসরকারি ব্যাংক, কোনোটা নিরাপদ। সেই জন্য শহীদ জিয়ার প্রতি যারা খারাপ দৃষ্টিতে দেখে, সমালোচনা করে, তাদেরকে করুণা করা ছাড়া আমাদের কিছু নেই। শুধু একটা এক্সাম্পল আপনাদের সামনে আমি হাজির করি। প্রথম রাষ্ট্রপতি জনাব মরহুম শেখ মুজিবুর রহমান, একটু শোনেন, এটা একটা বড় জায়গা হলে ভালো হতো। প্রথম রাষ্ট্রপতি এই কারণে বলছি, যিনি এসে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেছিলেন জনাব শেখ মুজিবুর রহমান, তার মৃত্যুর পর একটি জানাজা অনুষ্ঠিত হয়েছিল। সব মানুষেরই, আমরা যারা মুসলিম, মারা গেলে জানাজা অনুষ্ঠিত হয়।
তিনি আওয়ামী লীগের বড় গোছের নেতা ছিলেন, বাকশালের চেয়ারম্যান ছিলেন। তার মৃত্যুর পর দ্বিতীয় ব্যক্তি হিসাবে সরকার প্রধান হয়েছিলেন খন্দকার মোশতাক। কথা কি সত্য না মিথ্যা? তখন পার্লামেন্ট বিলুপ্ত করা হয় নাই, মৃত্যুর পরের দিনই কিন্তু পার্লামেন্ট বিলুপ্ত করা হয় নাই। তার মানে তার যারা অনুসারী ছিলেন, এমপি ছিলেন, তখন তারা জীবিত ছিলেন। শেখ মুজিবুর সপরিবারে তার কিছু আত্মীয় স্বজন সহ মারা গিয়েছিলেন। আওয়ামী লীগের উচ্চ পদের জনাব তাজউদ্দিন সাহেব, মনসুর সাহেব, কামরুজ্জামান সাহেব সহ দায়িত্বশীল নেতারা বেঁচে ছিলেন। কি বলেন, বেঁচে ছিলেন? শহীদ জিয়াউর রহমান যখন মারা যান তখন তারই দল ক্ষমতা ছিলেন, আব্দুস সাত্তার সাহেব রাষ্ট্রপতির দায়িত্ব নিয়েছিলেন। কথা সত্য না মিথ্যা? তাহলে দুই দলেরই ক্ষমতাই ছিল, কিন্তু জানাজা দুটি দিকে যদি তাকিয়ে আপনি দেখেন তাহলে দেখবেন যে কত বড় ফারাক আছে। বাংলাদেশের মানুষ বুকে ধারণ করেছিল শহীদ জিয়াউর রহমান। বাংলাদেশের মানুষ তাদের আপনজন হিসাবে গ্রহণ করেছিল শহীদ জিয়াউর রহমান। এই জন্যে শহীদ জিয়াউর রহমান শাহাদত বরণ করার পরে এই ধরনের একটি ঘটনা আমরা প্রত্যক্ষ করেছি। আজকের এই দুর্নীতিগ্রস্ত সরকার এবং সরকার প্রধান, এই যে কয়দিন আগে এখানেও আলোচনা হয়েছে, সাবেক সেনা প্রধান, সাবেক সেনা এই পুলিশ প্রধান আর একজন এমপি, যেটাকে ফজলুর রহমান ভাই কথা বলতে গিয়ে হয়তো একটা বলে ফেলেছে, আমাদের এমপি। ফজলুর রহমান ভাইয়ের আমাদের এমপি শব্দের সঙ্গে আমি দ্বিমত পোষণ করে বলছি, এটা কোনো এমপি না, এটা কোনো ভোটে এমপি হয় নাই, এটা একটা ডাকাত, এটা চোরাকারবারি, এটা লুণ্ঠনকারী, এরা স্বর্ণ চোরাকারবারি। একে এমপি বললে পরে এমপি আপনাকে ছোট করা হয়, দেশকে ছোট করা হয়, সংবিধানকে ছোট করা হয়। সেই কারণে এই তিনটির দায় কার? আপনি আপনার সাধারণ সম্পাদককে দিয়ে বলবেন যেই খারাপ লোক তার দায় আমাদের না, এই এই লোক খারাপ, এত পরে বুঝতে পারলেন?
এটা তো দেশের মানুষ গ্রহণ করবে না। আওয়ামী লীগ যখনই ক্ষমতায় গেছে তখনই এই দেশে গণতন্ত্র বিপন্ন হয়েছে। আওয়ামী লীগ যখনই ক্ষমতায় গেছে তখনই লুটপাট হয়েছে। আওয়ামী লীগ যখনই ক্ষমতায় গেছে তখনই মানুষ আতঙ্কিত হয়েছে। মানুষ যখনই এই আওয়ামী লীগ ক্ষমতায় গেছে তখনই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হয়েছে। বন্ধুরা, আমি বেশি কথা বলবো না, শুধু এই কথাটা বলে যাই, দেশ যদি রক্ষা করতে হয় বেগম খালেদা জিয়ার কোনো বিকল্প নাই। তাকে যদি আমরা জেল থেকে মুক্ত করতে না পারি তাহলে বাংলাদেশ রক্ষা করা কঠিন হবে। এই শক্তি, যারা অপশক্তি ক্ষমতায় আছে, এরা ঠিক জায়গায় হাত দিয়ে ঠিক মানুষটাকে জেলখানায় ভরেছে এই কারণে যে তারা যত খারাপ কাজগুলো করবে তার প্রতিবাদে যে নেতা বা নেত্রী দরকার তাকে জেলেই রাখতে হবে। সেই জন্য বন্ধুরা, আসুন আমরা ঐক্যবদ্ধ হই এবং এই জালিমের বিরুদ্ধে, এই জুলুমের বিরুদ্ধে এদের তখতে তওয়াজ খান খান করা ছাড়া আর কোন দ্বিতীয় পথ আছে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করি। মুক্তিযোদ্ধা দল আজকে সেটাই প্রমাণ করেছে যে আগামী দিনে আন্দোলন যে সফল হবে, আজকের এই সমাবেশ থেকে এটা প্রমাণ হয়েছে। এত সুন্দর সমাবেশ করার জন্য আমি মুক্তিযোদ্ধা দলকে দ্বিতীয়বার ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।